আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বর্তমান বাজারের যে পরিস্থিতি, কবুতর পালা মনে হয় ছেড়ে দিতেই হবে। খাবারের যে পরিমাণ দাম, এতে করে কবুতর পালা আমাদের জন্য খুব দুষ্কর হয়ে গেছে। 1 কেজি গম কিনতে গেলে লাগে হচ্ছে 50 টাকা, 52 টাকা। 1 কেজি খুদ নিতে গেলে লাগে 36 টাকা, 37 টাকা। 1 কেজি সরিষা 130 টাকা, 40 টাকা। হ্যাঁ, কী খাওয়াবেন কবুতরকে? কবুতর বিক্রি করতে গেলে আবার দাম নাই। আয় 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 আয়। কবুতর পালা ভুলে যেতে হবে। কবুতর প্রেমী ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতেছি, কে কিভাবে পালেন জানি না, আমি আর এগুলোকে পালতে পারতেছি না। খাবারের চাহিদা মিটতেছে, কিন্তু পকেট থেকে এভারেজ বেশি হয়ে যাচ্ছে।
দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে সহযোগিতা করবেন।